ওরে বাবা, এ তো পুরো ধুন্ধুমার ভাবে শুটিং চলছে রঘু ডাকাতের বন্ধুরা। এত বড় গ্র্যান্ডার করে এত বড় জায়গায়, সত্যি বড় বড় সিনেমার ক্ষেত্রে জিনিসগুলো যখন আমাদের কাছে বিটিএস গুলো সামনে আসে খুব ভালো লাগে এবং আমরা বুঝতে পারি যে সিনেমার স্কেলটা কত বড় হতে চলেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি জাস্ট কয়েকদিন আগে একটি ফুটেজ ভাইরাল হয়েছে এবং আমি চেয়েছিলাম ভিডিওটা না করারই, কিন্তু দেখলাম সেটা অফিসিয়ালভাবেই ভাইরাল হয়েছে, মানে নিউজ এইটিন বাংলার পর মানে তো মানে পক্ষ থেকে জিনিসটাকে ভাইরাল করা হয়েছে। তারপর লোকাল এইটিন বলে একটা চ্যানেল থেকে ভাইরাল করা হয়েছে জিনিসগুলো দেখলাম, এবং সেখানে মিডিয়াকে ডাকা হয়েছে যেটা জানতে পারলাম, কারণ আমি দেখলাম লাইন প্রডিউসার যিনি রয়েছেন কার্তিক সেট বলে, তিনি দেখলাম একটা বাইট দিচ্ছেন, এই রঘু ডাকাত ছবির যিনি আর কি লাইন প্রডিউসার। তো যাই হোক না কেন, তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো যে বর্ধমানের আউশ গ্রামে চলছে রঘু ডাকাতের একটা শুটিং, এবং সেখান থেকে আমরা দেখছি যে ঘোড়ার মধ্যে ইধিকা পাল রয়েছে, দেবদা রয়েছে, পুরো একেবারে ডাকাতের লুকে, মাথায় একটা পাগড়ি এবং বড় বড় দাড়িও, দারুণ লাগছে দেবদাকে। এবং আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওই আগের যে র্যাপ আপ পোস্টারটা, র্যাপ আপ যে দেওয়া হয়েছে দেবদার ওই ফার্স্ট স্কেডিউল র্যাপ, ওই পোস্টারটা আমি বলেছিলাম যে পোস্টারটা ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি খাদান থেকে বসিয়ে দেওয়া হয়েছে এবং লুকটা ভালো লাগছে। এবার অনেকে দেখছি কাঙ্গুয়ার সঙ্গে তুলনা করছে, কাঙ্গুয়ার মতো লাগছে। দেখো কাঙ্গুয়ার মানে কাঙ্গুয়ার মতো তো লাগতেই পারে, কারণ বড় বড় চুল, বড় বড় দাড়ি আর ওরকম ড্রেস আপ থাকলে সবাই বলবে কাঙ্গুয়া, আর নয়তো সবাই বলবে বাহুবলী, যে কোনো একটা হবেই হবে। তো হ্যাঁ, মিল থাকবেই, মিল থাকবে না এমনটা না, মিল থাকবে, কিন্তু হ্যাঁ গল্প তো একেবারেই আলাদা। রঘু ডাকাত আমাদের বাংলার একটা গল্প এবং এটা যে সত্যি ঘটনা বা পুরোপুরি ফ্রিকশনাল এটা এখনো কেউ জানে না। অনেকে মানে এটা বিশ্বাস করে যে হ্যাঁ সত্যি রঘু ডাকাত বলে একজন ছিল, যে সেই সময় ব্রিটিশদের আমলে যারা যারা দরিদ্র মানুষ তাদেরকে সাহায্য করত, সেই ব্রিটিশদের ঘর থেকে সমস্ত কিছু মানে যাই হোক লুটপাট করে, এটাকে বলা হয় মানে ডাকাতদের সেই সময় সব থেকে মেন লিডে ছিল হচ্ছে রঘু, এবং যার বাবা আর কি মারা যায়, যার বাবার উপর এরকম নির্যা মানে নির্যাতন চালানো হয় সেই জমিদারের পক্ষ থেকে। এবং I think এখানে জমিদারের ক্যারেক্টারটা প্লে করছে সবাই জানো অনির্বাণ ভট্টাচার্য। এখনো পর্যন্ত তার স্কেডিউল কিন্তু শুরু হয়নি, আমি ওয়েট করেছি তার লুকটা কবে দেবে, তার লুকটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। এবং আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের আউশ গ্রামের মধ্যে যেরকমভাবে শ্যুট চলছে, আমি দেখলাম যে দেবদা রয়েছে, আজিজ মাস্টার রয়েছে, কারণ এখানেই বলেছিলাম ঘোড়ার সিন থাকা মানে সেখানে একটা অ্যাকশন ফাইট সিকোয়েন্স থাকবেই, দেখবে বড় একটা ফাইট সিকোয়েন্স থাকবে এবং সেটাই হতে চলেছে। রঘু ডাকাতে কিন্তু বড় পরিমাণ জুড়ে একটা বড় দীর্ঘ মানে দীর্ঘ একটা সময় জুড়ে কিন্তু ফাইট সিকোয়েন্স থাকবে এবং তার জন্যই দেখতে পাচ্ছি যে ঘোড়ার ওপর বসে আছে ফাইট মাস্টার আজিজ মাস্টার, সে নিজেও রয়েছে, খাদানও আজিজ মাস্টার কাজ করেছে, ইভেন দেবদার অনেকগুলো সিনেমা আজিজ মাস্টার কাজ করেছে, আবার এইখানেও করছে, রঘু ডাকাতেও করছে, রিসেন্টলি বরবাদেও কাজ করলো আজিজ মাস্টার, তুফানেও কাজ করেছে। তো যাই হোক, I think ভালো অ্যাকশন থাকবে রঘু ডাকাতের মধ্যে। এবার হ্যাঁ, অ্যাকশনটাকে অ্যাকশনের মতো করে বিল্ড আপ করতে হবে, মানে সেই সময় যেরকম আর কি অ্যাকশন হতো, যেমন বাঘা যতীনে যেই জিনিসগুলোকে দেখানো হচ্ছে সেগুলো আমার মনে হয়েছে একটু হয়তো ফ্লস ছিল, কিন্তু তাও বলবো ঠিকঠাক। এবার রঘু ডাকাতে দেখা যাক সেই রকম। দেখো রঘু ডাকাত একটা বড় স্কেলের সিনেমা, একটা বড় মানে বাজেটের ছবি, তো সেখানে অবশ্যই অ্যাকশনটাকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। অ্যাকশনটাকে যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে কোথাও গিয়ে ফ্লস হবে। এবার হ্যাঁ, এটা বলতেই পারো যে সেই সময় ঘটনা অনুযায়ী এরকমভাবে কি ডাকাতরা অ্যাকশন করতো? দেখো, ডাকাতরা অ্যাকশন করতো কি করতো না, বা আমরা যেটা মানে বাস্তবের যে ঘটনা সেটা অ্যাকচুয়ালি হয়েছে কি হয়েছে না, মানে হয়নি, এটা আমরা কেউ জানি না। মানে রঘু ডাকাতের যেই গল্পটা আমরা সবাই জানি, হ্যাঁ এরকম একটা ডাকাত ছিল সেই সময়, এবার সে অবশ্যই এরকম তো অ্যাকশন করবে না, তার জন্যই তো সিনেমা। সিনেমা মানেই একটা লার্জার দ্যান লাইফ সিনেমা নামে সিনেমা মানে সিনেমা মানেই হচ্ছে আমরা সেখানে অতিরিক্ত অনেক কিছুই দেখতে পারবো। এটার জন্যই মানুষ যাতে বিনোদন পায়, মানুষ যেন এন্টারটেনমেন্ট হয়, এটার জন্যই তো সিনেমা। তো সেখানে অ্যাকশনকে ডেভেলপ করতেই হবে। তো এটাই হচ্ছে মূল বিষয় যে রঘু ডাকাতের অ্যাকশনটাকে ভালো হতে হবে এবং আমার বিশ্বাস ভা-, ভালো হবে। এবার আজিজ মাস্টারের অ্যাকশন আমার রিসেন্টলি কিন্তু খুব একটা যে খাদানে ভালো লেগেছে এমনটা বলবো না, বরবাদে খুব ভালো অ্যাকশন হয়েছে এটুখানি শুনতে পেয়েছি। তুফানও খুব একটা অ্যাকশন কিন্তু ভালো হয়নি, বরবাদে মাইন্ড ব্লোয়িং হয়েছে এবং বরবাদে দুজন ফাইট মাস্টার কাজ করেছে, রবি ভার্মাও কাজ করেছে, আজিজ মাস্টারও কাজ করেছে, কিন্তু বেশিরভাগ পোর্শন আজিজ মাস্টারকেই দেখা গেছে, আজিজ মাস্টারই কাজ করেছে। তো যাই হোক না কেন, এবার দেখা যাক রঘু ডাকাত। আমি দেখলাম যে বর্ধমানে আউশগ্রামে ভিড়, মানে পুরো শুটিং দেখার জন্য সেখানকার বাসিন্দারা খুব খুশি, সারা সবাইকে মানে সবাই দেবদাকে দেখতে পেয়েছে এবং একজন বলছে বাইটে যে দেবদা আমাদের গর্ব যে আমাদের এখানে এসে শুটিং করছে, দেবদা আমাদের গর্ব। খুব ভালো লাগলো কথা শুনে। এবং খাদান, খাদান প্রসঙ্গ যখনই আসছে, কার্তিক সেঠ যিনি আর কি লাইন প্রডিউসার, তার বাইটে শোনা গেল যে তিনি বলছেন খাদানে কি দেখেছো, খাদানকেও টপ করে যাবে, খাদানে দেবদার যেরকম কালেকশন, দেবদার যে কালেকশনটা দিয়েছে তাকেও টপ করে যাবে, সেটাকে বিট করবেই করবে। এবং সে নিজে গ্যা-, মানে গ্যারেন্টি দিচ্ছে, বলছে I granted, সে নিজে বলেছে খাদানকেও টপ করতে চলেছে রঘু ডাকাত। তো যাই হোক, দারুণ কিছু একটা হতে চলেছে, এইটুকুনি আমরা আভাস পেয়ে গেছি এবং ভালো রকমভাবে চলছে পুজোর প্রস্তুতি। পুজোর সিনেমায় ভাই এক নম্বর রঘু ডাকাতই থাকবে এবং Dev entertainment ventures plus S V F একসঙ্গে ফর the first time, খেলা তো মানে জমে যাবে। দেখা যাক। ইধিকা পলকেও দেখলাম, ইধিকা পলের লুকটা মানে যাই হোক আনইনটেনশনালি হোক না কেন ভাইরাল হয়ে গেছে, ওরকম বেশ ভালো লাগছে। মানে সাঁওতালি যে, মানে সাঁওতালি যারা হয় না, দেখবে ওদের যেরকম মেকআপ থাকে ঠিক সেরকমই কোথাও গিয়ে মনে হচ্ছে। I think Santali কোনো একটা ক্যারেক্টারই প্লে করছে ইধিকা পল, ঠিক আছে, ওরকমই মানে মুখের ওরকম মেকআপটা দেখে ওটাই মনে হলো। এবং সেও কিন্তু ঘোড়ার ওপরেই বসে আছে, এরকম একটা ভিডিও, মানে ভিডিওতে ওইটাই কিন্তু দেখা গেছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য রঘু ডাকাত নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি সাবস্ক্রাইব না করে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।